Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে নীলষষ্ঠী ব্লগ নিয়ে। তো সকাল সকাল চলেই যাচ্ছি, মানে যাচ্ছি কোথায়, যাচ্ছি টুকটুককে স্কুল থেকে আনতে। সকালে তো গিয়েছি, আবার বাড়ি এসেছিলাম, তো এখন যাচ্ছি ওকে রিটার্ন আনতে। তো দেখো সবাই দাঁড়িয়ে আছি, এবার আস্তে আস্তে পরপর স্টেপ বাই স্টেপ ছাড়বে। তো আমারটা সেকেন্ডে ছিল। তো যাই হোক, টুকটুকে এখন আবার নেওয়া হয়ে গেছে, এবার সোজা যাব বাড়ি। তো বাড়ি গিয়ে আর কি কী করছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর এখানে ঘরে ঢুকেই টুকটুক শুরু করে দিয়েছে বদমাইশি। আজ যেহেতু নীলষষ্ঠী পুজো, তো ভাবলাম ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে ওকে একটু খাইয়ে দাইয়ে ওকে আজকে মন্দিরে নিয়ে যাব। কিন্তু কি বলবো বলো তো, ভগবান যেটা আমি চাই মানে ভগবান সেটাই আমার দেয় না, এরকম একটা হয়ে থাকে। তো যাই হোক, আজকে যেটা চেয়েছিলাম আজকে আমার সেটা হয়নি। তো তার আগে দেখে নাও, আমার বাড়িতে মা খুব সুন্দর করে পুজো দিয়েছে। মা আমার মন্দিরে যায়নি, ঘরেই ঠাকুরের মাথায় জল দিয়েছে, শিবের মাথায়। তো ঘরেই মা পুজোটা দিয়েছে। আর ইতিমধ্যে টুকটুক কি করেছে জানো, চলো তোমাদের সেটা দেখাই।
এই দেখো আমার ঘরের স্ট্যান্ড ফ্যানটা কী অবস্থা, মানে এটার উপর আজকে দাঁড়িয়ে টুকটুক এত লাফালাফি করছে, স্ট্যান্ড ফ্যানটা পড়ে গিয়ে, মানে ওর গায়েই পড়েছে, পড়ে গিয়ে স্ট্যান্ড ফ্যানের যে সামনে ক্লিপটা থাকে পুরো ভেঙে গেছে। তো ওর বাবা এসে ওই তার দিয়ে, যেহেতু খুলে গেছে ওটা তো আর পাওয়া যাবে না, তো তার দিয়ে লাগিয়েছে। তো কিছু করার নেই। কিন্তু ঠাকুরের কাছে অশেষ, মানে ঠাকুরের অশেষ কৃপা যে ওকে কোনো, মানে ও কোনো প্রবলেমে পড়েনি, মানে ও সুস্থ আছে। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে তো ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি গেলাম ঠাকুরের মন্দিরে পুজো দিতে। তো আমি রেডি সেডি হয়ে গেছি, আর হয়ে গিয়ে বেরিয়ে গেলাম সোজা ব্রহ্মময়ী কালীতলায়। তো সেখানে গিয়ে দেখছি মোটামুটি খুব মানে হালকা ভিড় আছে, মানে খুব বেশি ভিড় না। তো গিয়ে আমি পুজোটা সেরে ফেললাম। তো তার আগে দেখো মূর্তিটি তোমাদের আগেও দেখিয়েছি, শিবরাত্রির সময়ও দেখিয়েছিলাম তোমাদের। এখানে এসে আমি বাবার মাথায় জল দিয়েছিলাম। তো ভিড় তেমন কিছু ছিল না। তো যাই হোক, ঠাকুরকে জানাচ্ছিলাম যে ঠাকুর তুমি আজকে যে বিপদ থেকে বাঁচিয়েছো আমার মেয়েটাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ দিয়ে তো ছোটো করা যায় না, তাও কী করবো বলো, মা তো মুখ থেকে বেরিয়ে যায়। ঠাকুর এইভাবেই যেন আমার মেয়েটা সবসময় পাশে থাকে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে, এটাই চাই, আর কি চাইতে পারি বলো। তো যাই হোক, আমার স্বামীটারও যেন কল্যাণ করে, মানে সে রাস্তাঘাটে বেরোতে খুব ভয়ে ভয়ে থাকি, যাতে ও সুস্থভাবে বাড়িতে ফেরে দিনের শেষে। তো এখন আমার ধূপবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা ছোট্ট পুচকে ছিল, তো ওকে আমি ক্লিক করে নিয়েছি, বেশ ভালো লাগছিল। কিন্তু আমার তো ইচ্ছে ছিল টুকটুকে নিয়ে যাওয়ার, কিন্তু সেটা আমার হলো না। কী আর করা যাবে, আমি টুকটুকে বললাম আজকে এসে যে তোকে আমি একদিন নিয়ে যাবো ওই মন্দিরে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমি সোজা যাব বাড়িতে। তো চলো এখন বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো যেহেতু এখন 4টে বাজে, 4টে বেজে গেছে, সরি 4টের সময় বেরিয়েছিলাম, তো এখন 4:30 ম্যাক্সিমাম এরকম হবে, 4:30। তো চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে দেখছি মা সাবু মাখা করেছে, তো সেটাই খেলাম। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।